Eid মানে আনন্দ, Eid মানে খুশি। ঈদের খুশি ছড়িয়ে পড়ুক প্রতিটি অন্তরে। Eid মোবারক সবাইকে, ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, Eid মোবারক। আমার প্রিয় আপু ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের Eid কেমন কাটতেছে কমেন্টে চাইলে জানাতে পারেন। আশা করছি আপনারা যে যেখান থেকে যে অবস্থা থেকে আমার ভিডিওটি দেখছেন আপনার আপনারা সবাই ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো এখানে যে আমাদের জন্য একটা পার্সেল এসেছে, আমার বড় ভাই পাঠিয়েছেন আমেরিকা থেকে। তো আমার বড় ভাই তো আমেরিকায় থাকেন, তো আমার ভাই ভাবি আমাদের জন্য আর কি এই গিফটগুলো পাঠিয়েছেন। তো এই যে আমার মেয়েদের জন্য অনেকগুলো লিপস্টিক দিয়েছেন, লিপস্টিক, মাস্কারা, তারপরে এখানে যে পারফিউম আছে, তারপর মেকআপ বক্স আছে। তো এই পারফিউমগুলো আমার জন্য, এই যে হোয়াইট কালারের এই পারফিউমটা আমার জন্য দিয়েছে। আর এখানে আমার হাজব্যান্ডের জন্য একটা, আমার ছেলের জন্য একটা, আর আমার ছোট ভাইয়ের জন্য একটা। তো এই তো এই যে হোয়াইট কালারের যে পারফিউমটা, এটা আমার জন্য দিয়েছে। আর এই যে স্কাই কালারের এটা আমার হাজব্যান্ডের জন্য। আর এখানে যে ব্ল্যাক কালারের এটা, এটা হচ্ছে আমার ছেলের জন্য, আর এটা হচ্ছে আমার ভাইয়ের জন্য। তো এই পারফিউমগুলো বক্সের মধ্যে ছিল, কিন্তু ওয়েট বেশি হয়ে যাচ্ছিলো, তো তার জন্য বক্স থেকে খুলে এভাবে সিঙ্গেল পাঠিয়েছে। তো আমার ভাসুর আমেরিকায় গিয়েছিলেন, তো আমার ভাসুরের কাছে আমার ভাই এই গিফটগুলো আমাদের জন্য পাঠিয়েছেন। তো এই যে এখানে মেকআপ বক্স আমার মেয়েদের জন্য এটা দিয়েছেন। তো এই মেকআপ বক্সটা আমার মেয়েদের ভীষণ পছন্দ হয়েছে। তো এমনিতে আগে ভিডিও কলে ভাবি আমাকে দেখিয়েছিলেন কি কি পাঠাচ্ছে, তো তো সেগুলো তো দেখেছি। তো তারপরে চকলেট দিয়েছেন আর সাবান দিয়েছেন, তো আরও অনেক কিছু দিতে চেয়েছিলেন আমার ভাই ভাবি, কিন্তু আসলে ওয়েট বেশি হয়ে যাইতেছিল। তো আমার ভাসুরের আসলে এত ওয়েট নেওয়ার মতন ক্যাপাসিটি ছিল না, তো তার জন্য কিন্তু যতটুকু আনতে পেরেছে ততটুকুই এনেছে। তো আমার ভাই ভাবিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর গিফট পাঠানোর জন্য। আর আমার মেয়েরা তো ভীষণ খুশি, এত সুন্দর মেকআপ বক্স আর এতগুলো লিপস্টিক পেয়ে আমার মেয়েরা তো ভীষণ খুশি। তো এই তো এখানে যে আমি সরি আমি ইফতারের জন্য রান্না করে নিতেছি। আর আজকে হচ্ছে শেষ ইফতারির ভিডিওটা নিয়ে সাজিয়েছি, চাঁদ রাতের যে ভিডিওটা, তো সেটা নিয়ে আজকের আমি ভিডিওটা সাজিয়েছি। তো এখানে যে pizza এনেছে, এখানে যে দুইটা pizza এনেছে, তো দুইটা দুই ধরনের ফ্লেভারের। আর আমার ছোট মেয়ের আবদারের জন্যই pizza টা আনা। তো আমার মেয়ে আগেই বলেছিল যে শেষ রমজানের মানে শেষ রোজাতে ও pizza দিয়ে ইফতার করবে। তো মেয়ের আবদার রক্ষা করার জন্য মেয়ের বাবা মেয়েকে নিয়ে pizza আনতে চলে গিয়েছিলেন। তো pizza নিয়ে এসেছেন আর আমরা ইফতারে pizza খেয়ে নিব। আর এখানে যে আমি রাতের জন্য তরকারি রান্না করে নিয়েছি, তো কেউ যদি ভাত খেতে চায় তাহলে খেতে পারবে। তো এই তো আজকে আমাদের এগুলো ইফতার। তো ইফতার করে আমরা এখন ছাদে চলে এসেছি। আর এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর চাঁদ উঠেছে, ঈদের চাঁদ। তো যারা চাঁদ দেখেননি তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন। তো চাঁদ দেখা শেষ করে এখন এই যে আমি আমার গোলাপ গাছের কাছে একটু চলে এলাম। আর ছাদে কিন্তু সবাই এসেছে, আমার বাচ্চারা এসেছে, আমি এসেছি, আমার হাজব্যান্ডও এসেছেন। তো আমরা সবাই মিলে কিন্তু চাঁদ দেখতেছি, তো আমাদের ভীষণ ভালো লাগতেছে। আর এই যে আমার ফুল গাছটার একটু রেকর্ড করে নিলাম। তো দেখুন আমার ফুল গাছের ফুলগুলো এখন রাতের বেলা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। তো এই ফুল তো আমি আগেও অনেকবারই দেখিয়েছি, তো নতুন করে আর কি দেখাবো, কিন্তু আসলে যখনই দেখি তখনই ভীষণ ভালো লাগে, তো তার জন্য। আর এখানে এই যে আমার মরিচের কাছে দেখুন কতগুলো মরিচ এসেছে, তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে রাতের বেলা এখন আমার ছেলে মেয়েরা কিন্তু ঘর সাজানোর কাজে ব্যস্ত, ঘর সাজানোর কাজে লেগে পড়েছে। তো এখানে যে বেলুন ফুলিয়ে নিতেছে। তো আমার মেয়েরা যে Eid মোবারক কার্ড যেটা অর্ডার করেছিল, তো তারপরে কিন্তু আবার ব্ল্যাক কালারের আর হোয়াইট কালারের বেলুনও কিন্তু অর্ডার করেছিল দারাজ থেকে, তো সেগুলো এসেছে। তো এখন সব কিছু মিলিয়ে ঘর সাজিয়ে নিতেছে আমার বাচ্চারা। তো এখানে যে Eid মোবারক সেই কার্ডগুলো লাগিয়ে নিয়েছে, তো দেখতে বেশ ভালোই লাগতেছে। আসলে Eid Eid মনে হয়, না হলে কিন্তু Eid মনে হয় না। ঘরের ভিতরে একটু ঈদের ডেকোরেশন করলে কিন্তু আমার মনে হয় Eid Eid লাগে, ঈদের আনন্দটা আর একটু বেড়ে যায়। তো এই যে বেলুনগুলো লাগিয়ে নিয়েছে, তো মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে এখন। আর আমাদের বাসায় যারা এসেছিল গেস্ট, তারা কিন্তু অনেক পছন্দ করেছিল। তো এখন এই যে আমি পায়েস রান্না করব, তো পায়েস রান্না করার জন্য আমি দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। আর রাতের বেলা কিছু রান্না করে রাখবো আর সকালবেলা কিছু রান্না করব, তাহলে আর বেশি একটা ঝামেলা হবে না। না হলে কিন্তু সকালবেলা সব কিছু করতে গেলে অনেক বেশি ঝামেলা হয়ে যাবে। তো এখানে আমি এই যে পায়েসের জন্য চালটাও ভিজিয়ে রেখেছি। আর এই যে আমার গরুর মাংসটাও রান্না করে নেওয়া হয়ে গেছে। তো গরুর মাংসটা তো বিকালবেলায় বসিয়ে দিয়েছিলাম, তো গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছে। আর এখানে যে আমি আমার বাচ্চাদের জন্য pizza গরম করে দিলাম, তো pizza গুলো ঠান্ডা হয়ে গেছে। আর এখানে যে pasta রান্না করে নিতেছি, চিকেন pasta. তো pasta টা যেহেতু আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম যে pasta টা রান্না করে নিই।
তো এই তো এখানে আমার pasta রান্না করে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন এই যে একটা ছোট একটা হাঁড়িতে আমি ঢেলে নিয়েছি। তো আগামীকালকে সার্ভিং ডিশে ডিশে বেড়ে নিব। আর এখানে যে আমার পায়েসটাও রান্না করে নেওয়া হয়ে গেছে। তো রাতের খাবারের পরে আমরা একটু পায়েস খেয়ে নিয়েছি। আর এখানে যে আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তো যেহেতু সকালবেলা মুরগির রোস্ট রান্না করব, তো তার জন্য পেঁয়াজটা লাগবে। আর এখানে যে পেঁয়াজের বেরেস্তা করে নিতেছি। তো পেঁয়াজের বেরেস্তাটাও তো লাগবে রোস্ট রান্না করার জন্য, তারপরে পোলাওতে দেওয়ার জন্য।
তো ঈদের দিনের ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমি আগামীকাল আপনাদের সাথে হাজির হব। তো সেই ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। আর এখানে আমার ছোটো মেয়ে মেহেদি পড়েছে।